আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৫ এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখ। ৩ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে হাসর বলতে কি বোঝো? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা ১৫ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর হচ্ছে ইমান শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও কার্যে পরিণত করাকে ঈমান বলা হয়। ঈমানের মৌলিক শাখা ৭টি, যথা আল্লাহর প্রতি বিশ্বাস, ২ ফেরেশতার প্রতি বিশ্বাস, ৩ আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, ৪ নবী রাসূলদের প্রতি বিশ্বাস, ৫ আখিরাতের প্রতি বিশ্বাস, ৬ তাকদীরের প্রতি বিশ্বাস, ৭ মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। প্রশ্ন ২, আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখ। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে মহান আল্লাহর ৯৯টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম একটি। কারিমুন শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। দয়া, কৃপা, ক্ষমা, সহনশীলতা, মহানুভবতা, উদারতা প্রভৃতি গুণাবলীর সমাবেশ পূর্ণমাত্রায় যে সত্তার মধ্যে বিদ্যমান তাকে বলা হয় কারিম। আর এসবের সমাবেশ পূর্ণমাত্রায় একমাত্র আল্লাহ পাকের মধ্যেই বিদ্যমান। আল্লাহ কারিম মানে আল্লাহ মহানুভব, মহামহিম, উদার ও দয়াময়। আল্লাহ তাআলার দয়া ও দানের সাথে কারো তুলনা হয় না। প্রশ্ন ৩, হাসর বলতে কি বুঝো? উত্তর হচ্ছে হাসর শব্দের অর্থ সমাবেশ, ভিড়, চাপ ইত্যাদি। পুনরুত্থানের পর ভীত শঙ্কিত জিন ও মানুষ একজন আহ্বানকারী ফেরেশতার ডাকে এক বিশাল ময়দানে সমবেত হবে। একে বলা হয় হাসর। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে।
ইহকালে যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তারা আল্লাহর রহমত পাবে, আরামে থাকবে, চিরশান্তির জান্নাত লাভ করবে। আর যারা ঈমান আনেনি, ভালো কাজ করেনি, তাদের কঠিন শাস্তি হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ এর পৃষ্ঠা ১৫ সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বই নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।